এ নিয়ে সহিংসতায় পাঁচজনের মৃত্যু হলো। এদিকে তিন ঘন্টা শিথিলের পর গোপালগঞ্জে আবারও শুরু হয়েছে কারফিউ।
সেনাবাহিনী এলোপাতাড়িভাবে গুলি করছে, দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কর্মীদের এমন সাহসিকতা ইতিহাস হয়ে থাকবে। ষোলো জুলাই গোপালগঞ্জে এনসিপির সমাবেশ রণক্ষেত্রে পরিণত করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল হয়ে উঠে রাজপথ। শুধু তাই নয়, এনসিপির নেতাকর্মীরা ভয়ে আতঙ্কে সেনাবাহিনীর সাজুয়াজানে করে পালিয়ে যেতে বাধ্য হয়। এর পরপরই গোপালগঞ্জে কারফিউ জারি করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের। জানা যায়, গোপালগঞ্জের এই ঘটনায় নিহত হয়েছে অন্তত চারজন। তবে আজ দেখা গেল ভিন্ন চিত্র। এনসিপি নেতাকর্মীদের কঠোর বার্তা দিয়ে আবারও রাজপথে আওয়ামী লীগ ছাত্রলীগ। তাদের এমন সাহসিকতা অবাক করেছে গোটা দেশের মানুষকে। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই যে এনসিপির পদযাত্রা, সেখান থেকে রোড মার্চ, গত দুদিন ধরে বলছি যে মৃত্যু হয়েছে চারজনের, নিধন পক্ষে বলা হচ্ছে, কারফিউ, এবং এখন পর্যন্ত গতকাল এই কারফিউ আবার বর্ধিত করা হয়েছে বা কিছু সময়ের জন্য শিথিল থাকবে আগামীকাল। আপনার দীর্ঘদিনের যেই সাংবাদিকতার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখেন, আপনি আসলে মানে অনেকগুলি প্রশ্ন একবারে করেছেন যে দীর্ঘদিনের অভিজ্ঞতা কিভাবে বিশ্লেষণ করব। কাজে আমি অত ডিটেলে যাব না, আমি খালি সংক্ষেপে বলি। দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো, আমার এত বছরের অভিজ্ঞতা, আমি সরকারি দলকে, সরকারকে যে ভূমিকায় দেখেছি বিভিন্ন সময়, সেই একানব্বই থেকে বলি আমি, অথবা তারও গেছে এরশাদ আমল থেকে বলি, আমার এরশাদ আমলের ঘটনা মনে আছে, তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মনে আছে। সরকারি দলকে যে ভূমিকায় দেখেছি, এখন আমি সরকারি দলকে সেই ভূমিকায় দেখছি। সরকারি দলকে, সরকারকে একই ভূমিকায়।
সরকারি দল বলতে কাকে বোঝাচ্ছেন?
এখানে সরকারি দল মানে সরকারের সহযোগিতা নিয়ে, সরকারের সমর্থন নিয়ে যে দলটা মাঠে থাকে সেটা সরকারি দল। এক্ষেত্রে নিঃসন্দেহে সেটা এনসিপি। এটা আমি আমার অবজারভেশন, যেটা একই সরকার একই রকম কাজ করছে, সরকার তখনও যা করছে তাই করছে। এমনকি সবচেয়ে জঘন্য সরকার ছিল আমার বিবেচনায় হাসিনা সরকার গত পনেরো বছরে, তারাও যে ভঙ্গিতে আচরণ করতো, কথা বলতো, এই সরকারও ঠিক একই ভঙ্গিতে কথা বলছে, যেটা ছিল আমার জন্য খুবই একটা বড় ধরনের আঘাত। এই সরকারের কাছ থেকে এই ধরনের আচরণ আমি আশা করিনি। আমি এক্সাম্পল দিয়ে বলি, সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা, কালকে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে, অনেকগুলি প্রেস রিলিজ আসছে, আইএসপিআর বিবৃতি অনেক কিছু দিচ্ছে।
এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই। ওই চারজনকে দেশের নাগরিক না, তারা নাগরিক না দেশের। আমি তো চারজন লোকের সম্পর্কে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে টার্গেট করে মার, টার্গেট করে মার, শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিও তো পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই।
এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআর এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে।
যে বিবৃতি দেখ রে ভাই, যে বিবৃতি দেখ, গুলি করছে এটা অস্বীকার করছে, গুলি তো করছে রে ভাই। এবং তারা তো যে লাঠি সোটা সামনাসামনি আসতো বুঝতাম, তাহলে বুঝতে পারতাম। তো আর্মির কাজটা কি ছিল? এটা কি যুদ্ধ? যুদ্ধ না, তাদের কাজ ছিল ওদের ছত্রভঙ্গ করে দেওয়া। যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তাকে পেছন দিয়ে গুলি করতে হবে কেন?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে ছত্রভঙ্গ করতে ওই মুহূর্তে আর কি কি অপশন তখন ছিল আপনি আপনি মনে করছেন?
মানে যখন অপোজিশনের কাছে আর্মস তখন কি করার ছিল আসলে?
আচ্ছা, অপোজিশনের আর্মসে কয়জন আহত হয়েছে?
আপনি খোঁজ নিয়ে দেখেন কিছু না, দেখেন
অপোজিশনের, হ্যাঁ আমি আমি তো গভর্নমেন্টের সবগুলো খুঁজতেছি। অপোজিশনের কাছে আর্মি ছিল, আমি যদি আমি মানি, তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে?
এটা তো ছবি এসছে সব জায়গায়, নিহত হইলেই ভালো হইতো, মানে এরকম ওটা আসলে জাস্টিফিকেশনটা কি দিচ্ছে আসলে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
হুম, না আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আসছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখায় না, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে যে টেনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম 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 না না না, এখানে ভ্যালিড ছবি এসছে।
এগুলি ভাই ওগুলি বাদ দেন। আমার কোশ্চেনটা হলো কি, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে, এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি এনসিপি গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে? নাকি আর্মি গুলিতে মারা গেছে? ভাই বোঝা তো যাচ্ছে। ওই সমস্ত আলাপ করে লাভ নাই ভাই, আমরা এগুলি বুঝি, আমরা এগুলি বুঝি। কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে এই ঘটনায়? ওই সাধারণ মানুষগুলো। আজকে কারফিউ হচ্ছে, ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন, মানে তল্লাশি করতেছেন, কয়দিন পরে দেখবেন যে ওই এলাকায় পুরুষ বিহীন হয়ে, এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে ভাই, যখন নিউজ ছিলাম তখনও লিখতাম, যখন রিপোর্টার ছিলাম তখন সরেজমিনে যাইতাম, একই দৃশ্য। বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকরা জঙ্গলে যেয়ে থাকে, চরে যেয়ে থাকতো, একই দৃশ্য, একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে, নো চেঞ্জ। এটাই হচ্ছে এই দেশে। তো আমার কোশ্চেনটা দেখেন, আজকে দেখেন, আজকে আমি দেখলাম হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস?
মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজ কলমে কোথায় মুজিববাদ ছিল?
কিন্তু মাসুদ কামাল, আপনি একেবারে দুধে একজন সাংবাদিক, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আপনি হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য বলছেন, এই ধরনের কথাবার্তা তো অনেকদিন ধরেই হচ্ছে। আমার প্রশ্নটা হলো যে রাজনৈতিক বক্তব্য কি পলিটিক্যালি কারেক্ট হতে হবে, তার কি কোনো
না, আমি তা বলছি না, আমি তা বলছি না। আপনি গোপালগঞ্জে যে গোপালগঞ্জের মিটিং, আমি মিটিংয়ের ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। গোপালগঞ্জে যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পর থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো।
গুলি লেগেছে পাশরে, এই পাশর দিয়ে গুলি লেগছে, এখন এইদের দিকে বেরোয় গেছে না আছে আমি এটা বলতে পারবো না। সেনাবাহিনী এলোপাতাড়িভাবে গুলি করছে, দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই। গুলি আমার ছেলের আঙুল একটা নাই, আর এইখানে গুলি লাগছে, দুটি গুলি লাগছে। আমি সুমন বিশ্বাসের বাবা। ঘটনাটা আমি যখন খবর পাইছি তখন প্রায় তিনটে বাজে, তিনটের সময় খবর পাইছি যে ওইখানে আমার সল গুলি বিরুদ্ধ হয়েছে। তখন আমি দৌড়ে গেছি, দৌড়ে যেয়ে দেখি কি আমার সলেরে প্রাথমিকভাবে ব্যান্ডেজ করিয়ে, হ্যাঁ ওরা রক্তটা মানাইছে আর কি, রক্তটা মানাইয়া ওরা অ্যাম্বুলেন্সের উঠেছে। আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমি বলছি যে অ্যাম্বুলেন্সে কোথায় যাবো, আমার তো টাকা নাই, পয়সা নাই, ঠিক আছে। তখন ওই আমার ছেলেরে বলতেছে, ওরা বলতেছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাও ঢাকায়, তারপর টাকা পয়সা দেওয়ার এক ব্যবস্থা হবে না, হ্যাঁ আগে বাসুক তো। হ্যাঁ এই অবস্থায় আমি স্যার ঢাকায় নিয়ে এসেছি। গুলি লেগেছে পাশরে, এই পাশর দিয়ে গুলি লেগছে, এখন এইদের দিকে বেরোয় গেছে না আছে আমি এটা বলতে পারবো না। এখন অপারেশন চলতেছে, অপারেশন থিয়েটারে সে চিকিৎসকরা এখনও কিছু বলে নাই, তারা অপারেশন করতেছে, এখন কি হয়েছে এটা আমি বলতে পারবো না। আমরা নিয়ে এসেছি আপনার মনে করেন চারটা পাঁচটার দিকে, পাঁচটার দিকে এনে পৌঁছে দিয়েছি, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আমি হলো ভাত খাতে বসি দুপুরবেলা, তিনটের দিকে ভাত খাতে বসি বসি তখন শুনি যে এই অবস্থা। তখন আমি না খাওয়া খাওয়া বাদ দিয়ে থুয়ে আমি তখন রওনা দিয়েছি যে আমার ছেলের অবস্থা খারাপ। হ্যাঁ আমি তখন কোথায় রিক্সা পাবো, কোথায় কী পাবো আমার তো গেল নাই। আমি।